এবং এর মধ্যে আছে হলো ওমেগা থ্রি, এর মধ্যে আছে হলো ওমেগা থ্রি, যা রিউমেটিয়ার আর্থারাইটিসের লক্ষণ কমায়। অনেক সময় অনেকের হাতে কোমরে বিভিন্ন জায়গায় পেন হচ্ছে, ঠিক আছে, এই আর্থারাইটিসের পার্সেন্টেজ কম করতে সাহায্য করে হলো আমাদের ওমেগা থ্রি। যেমন এর আগে বললাম ওমেগা থ্রি ব্রেন, জয়েন্ট, হার্টের জন্য বেটার, সেরকমই আর্থারাইটিসের লক্ষণ কমাতে সাহায্য করে ওমেগা থ্রি। এই ওমেগা থ্রি কিন্তু যে সমস্ত খাবারে আছে সেই খাবারগুলো যদি আমরা প্রায়ই খেতে পারি তাহলে আমাদের আরেকটা কাজও হয় যেটা রয়েছে, যেটা আমাদের মেন কাজ হলো স্কিনটাকে স্ট্রেচেবল করা, অর্থাৎ টাইট রাখা, টান টান রাখা। অনেকেই কম বয়সে বয়স্ক হয়ে যাচ্ছে, রিঙ্কলস পড়ছে, কপালে ভাঁজ পড়ছে, চোখের নিচে কালো হয়ে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পারি যে অনেক সময় অনেকের ঘাড়ের দিকে কালো হয়ে যাচ্ছে। তো এই যে মুখের উপরেই যে আমরা মেন ছাপটা বুঝতে পারি যে বয়স্কের একটা লক্ষণ হচ্ছে, তো সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে। এটা বেশি বেশি সেলিব্রিটিরা ইউজ করে ওমেগা থ্রি। সামুদ্রিক ডিপ ফিশের মাছের কোণে, চোখের কোণে যে একটা যে তেল থাকে তার মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির ওমেগা থ্রি পাওয়া যায়। এবং সামুদ্রিক মাছ তো আমাদের এখানে অতটা বেশি পাওয়া যায় না, কিন্তু সালমন, টুনা, ঠিক আছে, বা অনেক সময় ডিমের কুসুমের মধ্যে হালকা থাকে, আমাদের যেটা আগে বললাম যে ওই কুমড়োর বীজ তার মধ্যে রয়েছে, মাছের ডিমের মধ্যে রয়েছে, এরকম আরও অনেক খাবার আছে, গুগল করলে বুঝতে পারবেন। তো সেই সমস্ত খাবারগুলো যদি আমরা প্রায়ই খাই তাহলে বার্ধক্যের যে ছাপ পড়ে, অর্থাৎ যাকে ইংলিশে এক কথায় বলবো আমরা অ্যান্টি এজিং থাকা। আপনার বয়স চল্লিশ, দেখতে লাগবে কীভাবে তিরিশ, যেটা যেরকমভাবে দেখবেন সেলিব্রিটিরা নিজের বয়সটাকে একটুখানি মেকআপের মাধ্যমে বা এই ধরনের ভালো খাবার খেয়ে, কারণ ওরা কিন্তু শুধু জিম করছে না, ওরা শুধু এক্সারসাইজ করছে না, ওরা শুধু অ্যাক্টিং করছে না, খাবারের দিকেও কিন্তু ওদের ভালো। কারণ প্রচুর সেলিব্রিটি কিন্তু আছে যারা নাকি নিউট্রিশন ইউজ করে আনঅফিসিয়ালি, তার জন্যই অনেক রকম সেলিব্রিটি আছে যারা নাকি, এবং সমস্ত স্পোর্টসম্যান সেটাকে ইউজ করে, তার জন্য এই নিউট্রিশন প্রচুর সেলিব্রিটির ঘরে ঘরেও কিন্তু ইউজ হয়। যেমন সোনাক্ষী সিনহা ইউজ করেছিল, দাঙ্গালে আমির খান ইউজ করেছিল, বিদ্যুৎ জামওয়াল ইউজ করেছিল, আর সেলিব ইন্ডিয়ার সেলিব্রিটির মধ্যে বিরাট কোহলি তো ইউজ করেই, মেরি কম, হার্দিক পান্ডিয়া।